গুগল ক্রোমে গিয়ে বা যে কোনো ব্রাউজারে গিয়ে আমরা সার্চ বারে লিখব এক্স I class admission. এটা লেখার পরে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে একটা লিঙ্ক আসছে, দেখেন X I class admission system, এটাতে আমরা ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ ইন রয়েছে, সাইন আপ রয়েছে। আমরা সাইন আপে যাব, কারণ আমাদেরকে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে স্টুডেন্ট ভর্তির বিষয়ে। আমরা এখানে রোল নাম্বার দিচ্ছি, তারপরে সে যে বোর্ডে ভর্তি হইতেছে, অর্থাৎ মাদ্রাসা হইলে মাদ্রাসা বোর্ড, স্কুল কলেজ হলে স্কুল কলেজের বোর্ড, তারপরে সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, মানে সে যেই সালে ভর্তি হতে চায়, দাখিল পাশ করছে যেই সালে। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে যেই মোবাইল নাম্বারে মেসেজ যাবে সেই মোবাইল নাম্বারটা দেব। এক মোবাইল নাম্বারে একটাই হয়, একটাই অ্যাপ্লাই হয় এক বছরে, স্কুল হোক আর মাদ্রাসা হোক আর কলেজ হোক। এরপরে দ্বিতীয় ধাপে কনফার্ম মোবাইল নাম্বার, এটা দেওয়ার পরে যে এখানে একটি টিক মার্ক দিতে হবে, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। এরপরে সাইন আপে ক্লিক করার পরে ইডু আইডি এবং পাসওয়ার্ড, ইডু আইডি তো এখানেও দেখাচ্ছে এবং যে মোবাইল নাম্বার দিয়েছি সেখানে তো যাবেই, সেখানে আইডি আছে এবং পাসওয়ার্ড আছে। ওই যে পাসওয়ার্ডটা গিয়েছে সেইখান থেকে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। এখন আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে পাসওয়ার্ড আইকনে ক্লিক করলে সেটা দেখাবে। লগ ইন দেওয়ার পরে আমাদের ড্যাশবোর্ড আসছে স্টুডেন্টের। স্টুডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ রায়হান, এখানে তার প্রোফাইল, এরপরে হচ্ছে আবেদন। আমরা আগে আবেদন ফি জমা দেব। আবেদন ফি জমা দিনে ক্লিক করলে এখানে পেমেন্ট তথ্য আসছে, সোনালী ব্যাংক গেটওয়ে সিস্টেম অগ্রসর করুন। এরপরে আমরা ভিউয়ার্স মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেব, বিকাশ কনফার্ম। এবার আমরা পে উইথ বিকাশ এটাতে ক্লিক করে যেই নাম্বার থেকে টাকা কেটে নেবে সেই নাম্বারটা দেব। এরপরে কনফার্ম, এরপরে ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। কোড গেলে সেই কোডটা আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে ভিউয়ার্স। এরপরে কনফার্ম করতে হবে। এরপরে আপনার বিকাশ বা নগদ যেটাই হোক সেটার পিন নাম্বার। এরপরে শুধু আপনার লেনদেন সফল সম্পন্ন হয়েছে, ধন্যবাদ। আমাদের টাকাটা পেমেন্ট ক্লিয়ার হয়েছে। এবার আমাদেরকে আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে।
ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে বোর্ড আসছে। বোর্ড হচ্ছে আপনার স্টুডেন্ট যে বোর্ডের অধীনে ভর্তি হবে, অর্থাৎ মাদ্রাসা মাদ্রাসা হলে মাদ্রাসা বোর্ড, কলেজ হলে কলেজে যে বোর্ডের অধীনে আছে সে বোর্ড সিলেক্ট করে এভাবে জেলা, উপজেলা, এভাবে ধারাবাহিক অনুযায়ী সর্বনিম্ন পাঁচটি কলেজ তাকে দিতে হবে বা পাঁচটি মাদ্রাসা দিতে হবে। সর্বপ্রথম যেটাতে থাকবে সেটা অগ্রাধিকার পাবে। ওই প্রতিষ্ঠানে যদি সিট না থাকে তাহলে দ্বিতীয় প্রতিষ্ঠানে যাওয়ার সিস্টেম আর কি। এভাবে আমাদেরকে পাঁচটি কলেজ সিলেক্ট করতে হবে সর্বনিম্ন। পাঁচটি কলেজ দেওয়ার পরে আমরা দেব, দেওয়ার পরে ভিউয়ার্স যে তথ্য আসবে আমাদের আবেদন সাবমিট করুন এই অপশান, এরপরে এগিয়ে যান, আমাদের আবেদন কমপ্লিট, ওকে, আবেদন আপডেট করুন, পিডিএফ ডাউনলোড করুন, আমরা ডাউনলোড করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবেদন কপিটা দেখাচ্ছে। এভাবেই একাদশ শ্রেণীর নতুন সিস্টেম দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, এটা এভাবে আবেদন করতে হয়।